গরুটি বিগত মঙ্গলবার রাতে যে গরুটি জিভ কাটা হয়ে কেটে গিয়েছিল দুর্বৃত্তরা, এই গরুটি আজকে আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে এই দীর্ঘ 5 দিন পরে এখন কিন্তু খের ঘাস খাচ্ছে, খাবার খাচ্ছে। আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় এই গরুটির মালিক হরমুজ আলী গরুটির সামনে রয়েছেন। সকলের দোয়ায় কিন্তু উনি বললেন আজকে সকাল থেকে কিন্তু খাবার খাচ্ছে এবং আমি নিজে এসে দেখলাম যে আসলে গরুটা খাবার খাচ্ছে। ত্রিশাল উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা নাজনীন সুলতানা ম্যাডামের ঐকান্তিক প্রচেষ্টায়, ওনার সুপরামর্শে এবং আমাদের ইউএনও মহোদয়, ত্রিশালের ইউএনও মহোদয় যিনি এসেছিলেন সার্বিক সহযোগিতা করছেন, অন্য অন্য যারা এসেছেন সকলকেই উনি ধন্যবাদ জানিয়েছেন। সবাই দোয়া করবেন, আপনাদের দোয়ায় কিন্তু গরুটি আজকে খাবার খাচ্ছে। জিভ কাটা গরু খাবার খায়, এটা একটা নিদর্শন, এটা একটা অলৌকিক ঘটনা। এরকম গরুর জিভ কেটে দেয়, এটা একটা পৈশাচিক ঘটনা। যেরকম জিভ কাটা গরু খাবার খায়, খাবার খাচ্ছে আজকে, এটা কিন্তু আল্লাহর একটা রহমত। উনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন।
আবার ছেড়ে দিছে, এখন আর সবাই একসাথে খাইতেছে।
ঘটনাটা প্রথম বৈলর টিভিতে।
আমার গরুটা 5 দিন পরে সুচিকিৎসায় সবার দোয়া, এখন মানুষের দোয়ায়, সবার দোয়ায় আল্লাহ এখন গরুটা একটু সুস্থ দেখতেছি, গরুটা খাবার খাইতেছে।
খের খের
এই কয়দিন তো মনে হয় সবার দোয়ায় এই বাংলাদেশের মানুষ যা আছে সবাই আক্ষেপ করছে, সবাই দোয়া করছে, ওই দোয়ার আমার গরু খাইতে পারতেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের গরুটা দীর্ঘ 5 দিন পর ভালোভাবে খাইতে পারছে। এটা আমরা পেয়েছিলাম সর্বপ্রথম Boilor TV থেকে। মঙ্গলবার রাত্রে এই গরুটির সাথে একটি মর্মান্তিক ঘটনা ঘটে, একটা অমানবিক কাজ ঘটে, যে গরুর সঙ্গে পশুর সঙ্গে একটা পাশবিক আচরণ হয়। আজকে দীর্ঘ 5 দিন পর গরুটি খাবার খাচ্ছে। আমরা এক একজন এক কাজে বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, হয়তো আমরা খবরটা পাই নাই, কিন্তু আমাদের বৈলর টিভির মাধ্যমে সর্বপ্রথম এই গরুর খবরটা ছড়িয়ে দেওয়া হয়। আমরা এই বৈলর টিভির মাধ্যমেই প্রথম জানতে পারি যে আমাদের এলাকায় এমন একটা পাশবিক আচরণ হয়েছে গরুর সাথে। ধন্যবাদ বৈলর টিভিকে যে মানুষের সামনে, জাতির সামনে খবরটা তুলে ধরার জন্য। ধন্যবাদ বৈলর টিভি।
ছিল বালতিতে। দীর্ঘ 5 দিন চিকিৎসার পরে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাবা নাজনীন সুলতানার দিক নির্দেশনায় পরামর্শে এই গরুটি এখন খেতে পারছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন গরুটি খের খাচ্ছে, পাশে রয়েছে ঘাস, একটু আগে ঘাস খাচ্ছিল। মানুষের সকলের দোয়ায় আসলে যে মানুষ এই ভিডিওটি দেখেছে সেই দোয়া করেছে এই অবলা বোবা প্রাণীটির জন্যে। আলহামদুলিল্লাহ, সকলের দোয়াতে সুচিকিৎসায় এখন গরুটি জিভ কাটা নিয়েও খের খেতে পাচ্ছে। এক নিদারুণ নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহ চাইলে সবকিছু করতে পারেন। এই মুহূর্তে গরুটি কিন্তু নিজে মুখে খের উঠিয়ে সেই খের খাচ্ছে। ইনশাল্লাহ আপনারা সকলে দোয়া করবেন যাতে গরুটি পরিপূর্ণ সুস্থ হয়ে যায় এবং তার পেটে 5 মাসের বাচ্চা রয়েছে, সেটি যাতে আল্লাহ সুন্দরভাবে ভূমিষ্ঠ।